হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে আবার বেশ কিছু সিলিং শটের ভিডিও নিয়ে এসেছি, আপনাদের এগুলো দেখাবো রিভিউ করে। এগুলো আপনারা হচ্ছে টার্গেট প্র্যাকটিস আত্মরক্ষার্থে এবং শুটিং প্র্যাকটিস বা টার্গেট প্র্যাকটিস একই, আত্মরক্ষার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো দিয়ে দূর থেকে শত্রুপক্ষের মোকাবেলা করা যায়। এটা একটা বেস্ট কোয়ালিটির কিছু সিলিং শট রয়েছে আমাদের কাছে, এগুলো আপনাদের আজকে রিভিউ করে দেখাবো। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে দেওয়া যাবে। সেক্ষেত্রে কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে। আর হচ্ছে আমি এক একটা প্রোডাক্ট থেকে এক একটি এনে আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। এগুলোর অ্যাভেলেবেল মডেল আমাদের কাছে রয়েছে। তো প্রথমে হচ্ছে দুই চোখলা একটি slingshot, উন্নত মানের। তারপর আছে কম দামি কিছু slingshot প্লাস্টিকের, এগুলোর সাথে লেজার লাইট রয়েছে। তারপর হচ্ছে একটু দামি slingshot রয়েছে লেজার লাইট সহকারে। তারপর হট সিলিং শটের দুইটি আইটেম রয়েছে, দুইটাই আমাদের কাছে আছে। তারপর মার্সিডিজ, এটা হচ্ছে স্টিলের ওয়েট হেভি এবং এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের হালকা, দুইটাই আমাদের রয়েছে। দামেও পার্থক্য রয়েছে বেশ কিছু। তারপর আরও একটি slingshot স্টিলের ভারী, এটাও স্টিলের slingshot. আরও একটি রয়েছে কাছাকাছি মডেলের। তারপর একটু কম দামি লোহার একটি slingshot. তারপর CR7 রয়েছে, স্পষ্ট লোগো যেটা অরিজিনালটা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেটা রয়েছে দুই চোখালা একটি slingshot. আরও বিভিন্ন আইটেমের slingshot রয়েছে। আপনাদের যদি দেখায় বি slingshot, তারপর হচ্ছে CL এর লোগো দেওয়া একটি slingshot. তারপর হচ্ছে উন্নত মানের যে কালার লোগোর যে ড্রাগনের slingshot, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটা লোগোটা হচ্ছে কালার লোগো, এটা কিন্তু কালার ছাড়াও লোগো রয়েছে। তারপরে যে এটা কোড দেওয়া slingshot রয়েছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এবং এই যে হট slingshot, যেটা হচ্ছে ম্যাগনেটিক ছাড়া। তারপর হচ্ছে এই সিলিং শটটা 2-3 আইটেমের রয়েছে আমাদের কাছে। আপনাদের যে কোনো আইটেম প্রয়োজন হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা কোড দেওয়া আছে, তারপর হচ্ছে লোগো দেওয়া আছে।
তো এই সকল মালামাল যদি আপনাদের কোনো প্রকার কোনো slingshot প্রয়োজন হয়, আমাদের যে দেয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করার ক্ষেত্রে কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে এবং আপনার কোনোটা পছন্দ হলে ওইটার স্ক্রিনশট নিয়ে দাম জানতে পারেন। এবং এগুলোর দাম হচ্ছে 500 থেকে শুরু করে 600 থেকে শুরু, 500-600 থেকে শুরু করে 1500-1600 টাকার ভিতরে প্রায় সবগুলোই। আপনাদের যে কোনোটা পছন্দ হলে ওইটা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে সিলিং শটের শুটিংয়ের জন্য যে কোমরে রাখা ব্যাগ রয়েছে, তারপর হচ্ছে সিলিং শটে জং না আসে সেক্ষেত্রে কাভার রয়েছে, এগুলো সিলিং শটের পাশাপাশি আপনারা নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় বক্সগুলো নিতে পারবেন এবং রাবার রয়েছে 4-5 আইটেমের রাবারও নিতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনার কোনটা পছন্দ সেটার স্ক্রিনশট দিতে পারেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য, আপনাদের মূল্যবান সময় দিয়ে। আসসালামু আলাইকুম।